নমস্কার বন্ধুরা, আরও একটা মজার নাস্তা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করব খুব সহজে হেলদি এবং সুস্বাদু নাস্তা, যেটা খেতে অসম্ভব মজার লাগে। যে কোনো সকাল বিকালের নাস্তা এবং স্কুল অফিসের টিফিনে কিন্তু আমাদের এরকম সুন্দর পরোটাটা কিন্তু তৈরি করতে হয়। তো চলুন খুব সহজভাবে এই সুন্দর লোভনীয় পরোটাটা কিভাবে তৈরি করা যায় সেটাই শেয়ার করি। তার জন্য আমার লাগবে হচ্ছে কুমড়ো। আমি আজকে তৈরি করব কুমড়োর পরোটা খুব সহজভাবে, যেটা একটুখানি আপনারা দেখলে খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন, যে কেউ যখন তখন বানিয়ে নিতে পারবেন। তো আমি এক ফালি কুমড়ো নিলাম। কুমড়োটা অবশ্যই ভালো মানের নেবেন, মানে ভালো কুমড়ো নেবেন, তাহলে পরোটাগুলো খেতে কিন্তু ভালো লাগবে। খোসা ছাড়িয়ে আমি প্রেশারে এটাকে গোটাই সেদ্ধ করে নিয়েছি। তো গরম গরম এটাকে নামিয়ে নিলাম একটা থালাতে। প্রথমে কেটে নিলাম, তারপরে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ম্যাশ করে নেব। ম্যাশটা অবশ্যই সুন্দর করে করবেন, কোনো রকম দানা যেন থাকে না, সেটা অবশ্যই খেয়াল করবেন। তো দেখুন কাঁটা চামচ দিয়ে আমি এটাকে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। এইবার এর মধ্যে তেমন কিছুই আমি অ্যাড করব না, কারণ যেহেতু আমি হেলদিভাবে তৈরি করব। আপনারা চাইলে যে কোনো মশলা কিন্তু এখানে অ্যাড করতে পারেন আপনাদের পছন্দের। তো আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, একটু আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে দিলাম, একটুখানি ধনে পাতা দিলাম, খুব সুন্দর ফ্লেভার হবে। আর আদাটা কাঁচা লঙ্কাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। কোনো রকম জল না দিয়ে প্রথমে এক বাটি আটা দিলাম। আমি আটা দিয়ে এটা তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তো প্রথমে এক বাটি দিলাম, আমার মোটামুটি এখানে প্রায় দু বাটি আটা লেগে গেছে। আমি অল্প অল্প করে দিয়ে সুন্দর করে জল ছাড়া এটাকে মেখে নিলাম। কোনো রকম জল দেওয়ার কিন্তু দরকার নেই, জল ছাড়াই এটা খুব সুন্দর মাখানো যায়। তো দেখুন জল ছাড়া সুন্দর করে এটাকে সফট করে আমি মেখে নিলাম। মাখাটা হয়ে গেল। এবার এটাকে আমি গোল গোল করে শেপ দিয়ে পরোটার মতন করে এগুলোকে বেলে নেবো খুব সহজে। যে কেউ একটুখানি ফলো করলেই কিন্তু এই সুন্দর নাস্তাটা আপনারা খুব হেলদি একটা নাস্তা সকাল বিকালে স্কুল অফিসের টিফিনে তৈরি করে দিতে পারেন। তো দেখুন এটাকে কিন্তু গোল গোল করেও কিন্তু এই পরোটাগুলো এইভাবেও কিন্তু ভাজা যায়, কিন্তু এই পরোটা যদি একটু ত্রিকোণ করে করা হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমি যার জন্য এর উপরে দিয়ে দিলাম একটুখানি তেল আর দিলাম একটু আটা ছড়িয়ে ভালো করে চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে দেব। তারপরে একটা ছুরি নিয়ে মাঝ বরাবর এটাকে কেটে নেব। ফোলটা একটুখানি খেয়াল করলেই আপনারা দেখতে পারেন কত সুন্দরভাবে ইজিভাবে কিন্তু এই ফোলটা করা যায়। আর একটু লেয়ারও হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো হয়, আর খুব সুন্দর ফুলকো ফুলকো হয় পরোটাগুলো। উপর থেকে একটুখানি দিয়ে দিলাম তিল। তিল শীতের সময় খাওয়াটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো একটুখানি তিল দিলাম, একটু ধনে পাতা দিলাম, তারপরে এটাকে ত্রিকোণ করে একটুখানি হালকা হাতে বেলে নিলাম। ব্যাস হয়ে গেল ত্রিকোণ পরোটা। এইবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভাজাটা আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে ঘি, বাটার এগুলো দিয়েও করতে পারেন, যেটা আপনাদের পছন্দের। যেমন আপনাদের হাতের কাছে থাকবে সেভাবে এগুলোকে উল্টে পাল্টে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। পরোটা কিন্তু রেডি খুব সহজে। আমি এই কুমড়োর পরোটাটা এইভাবে তৈরি করছি। আপনারা এই পরোটাটা ফুলকপির পরোটা, বাঁধাকপির পরোটা, যে কোনো সবজির পরোটা, যে কোনো কিছু কিন্তু এইভাবে এই পরোটাগুলো আপনারা খুব ইজিভাবে তৈরি করে নিতে পারেন। দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। আর পরোটা খেতে তো ভালোই লাগে, বিশেষ করে সকালবেলা ব্রেকফাস্টে যদি হয়, আর সন্ধ্যাবেলায় নাস্তা, রাতে ডিনারে সবসময় কিন্তু আমরা পরোটা তৈরি করেই থাকি। তো কেমন লেগেছে আপনাদের কাছে এই লোভনীয় পরোটাটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা সবসময় আমার পাশে আছেন এবং আমাকে সাপোর্ট করছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। যারা ফলো করেছেন তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখিয়ে দিলাম লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু না খেয়ে থাকলে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালোবেসে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকার জন্য। আর আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে কিন্তু অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।